পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লুকোই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। লা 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 লা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি তবু শালা প্রেমে, তবু শালা পাখি লাইগা চিন্তা করে, তবু শালা পাখি লাইগা চিন্তা করে।
কতই জ্বালা। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
এই মন